আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা বা'দ। মাহে রমজানুল মুবারকে উদ্ভাসিত মিডিয়া কর্তৃক আয়োজিত সালাতুত তারাবিতে কোরআনের বার্তায় আপনাদের সকলকে স্বাগত। সম্মানিত রোজাদার ভাই এবং বন্ধুগণ, গতকাল চোদ্দতম সালাতুত Tarabih আমরা আদায় করেছি। চোদ্দতম সালাতুত তারাবিতে সতেরোতম ফারার তেলাওয়াত করা হয়েছে। কোরআনুল কারীমের এই সতেরোতম পারায় আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়া এবং হজ, সূরা হজ এর তেলাওয়াত আমরা শুনেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মানব জাতির জন্য কি বার্তা রেখেছেন সেই বিষয়গুলোই আমরা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সূরা আম্বিয়া, এই আম্বিয়া অর্থ হচ্ছে নবী, অর্থাৎ নবীগণের সূরা। এ সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যে অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন, এ সকল নবী এবং রাসূল থেকে যে আল্লাহ তাআলা কোরআন মজিদে পঁচিশ জন মতান্তরে সাতাশ জন নবীর নাম উল্লেখ করেছেন, এ সকল নবী এবং রাসূলদের মধ্য থেকে সূরা আম্বিয়ার মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন প্রায় আঠারো জন নবীর নাম এখানে উল্লেখ করেছেন। এ সকল নবী এবং রাসূলদের যে সকল তাদের সাথে যে সকল ঘটনা রয়েছে সেই ঘটনাগুলা এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য উল্লেখ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুক্তির কাছে যে মুশরিকরা হেরে যায় সেই বিষয়টিও এখানে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই নবীকে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যেই নবী সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এই নবীকে আগুনের কুণ্ডুলিতে ফেলে মুশরিকরা যে হত্যা করতে চেয়েছিল সেই বিষয়টিও এই তেলাওয়াতের মধ্যে আমরা শুনতে পেয়েছি। সাইয়েদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একাধারে ছিলেন শাসক এবং আল্লাহর রাসূল, আল্লাহর নবী, এই বিষয়েও আমরা গতকালকের তেলাওয়াতে শুনতে পেয়েছি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে, তিনিও ছিলেন শাসক এবং নবী। তাদের সময় একটি ঘটনা কোরআনে বর্ণিত হয়েছে, একজনের মেষপালের অপরজনের ক্ষেতের ফসল নষ্ট করা, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতের অপূর্ব যে কৌশল সে বিষয়টিও উল্লেখ করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা, মুসলিম জাতির পিতা, এটি এখানে স্পষ্ট হয়েছে।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী, এই নবীকে দুরারোগ্য ব্যাধি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পরীক্ষা করেছিলেন, সেই পরীক্ষাতে যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তীর্ণ হয়েছিলেন, সেই বিষয়টিও এখানে এই সূরার মধ্যে আলোকপাত করা হয়েছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আলোকপাত করা হয়েছে, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আলোকপাত করা হয়েছে, ইসহাক, ইয়াকুব, আইয়ুব, ইসমাইল, ইদ্রিস, জুলকিফল এর এদের প্রশংসা করে আলোকপাত করা হয়েছে। সর্বোপরি সূরা আম্বিয়ার মধ্যে আঠারো জন নবী এবং রাসূলের বিভিন্ন বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ঘটনা উল্লেখ করে মানব জাতির জন্য হেদায়েতের বার্তা হিসাবে আল্লাহ তাআলা এই সূরায় আলোকপাত করেছেন। আমরা যদি এই সূরাগুলো থেকে তেলাওয়াত শুনি এবং শিক্ষা নেই, তাহলে আমরাও সফল কাম হয়ে যাব। প্রিয় রোজাদার ভাই এবং বন্ধুগণ, কিয়ামত কতটা কাছে এ বিষয়ে আলোকপাত করে সূরা আম্বিয়ার প্রথম আয়াতে হিসাবের দিন তথা কিয়ামত ঘনিয়ে আসা সত্ত্বেও সে ব্যাপারে মানুষের উদাসীনতার কথা আল্লাহ পাক বিস্ময় প্রকাশ করে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন মহাপ্রলয় কেমন হবে এ বিষয়ে বলেছেন সূরা হাজের প্রথম এবং দ্বিতীয় আয়াতে। কি কঠিন বাস্তবতা আসবে সেটা কল্পনাও করা যায় না। সূরা হজ এবং আম্বিয়ায় আদেশ সূচক আল্লাহ তাআলা যে বক্তব্য দিয়েছেন, আল্লাহ বলছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। একুশ নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। মানুষকে সৎ পথ প্রদর্শন, নিজে সৎ কাজ সম্পাদন এবং সালাত কায়েম ও যাকাত আদায় করতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন একুশ নম্বর সূরার তিয়াত্তর নম্বর আয়াতে। অর্থাৎ সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, সালাত ইকামাতুস সালাহ এবং আতাউ যাকা, যাকাত প্রদান করতে আল্লাহ তাআলা বলেছেন। কোরবানিকৃত পশু হতে নিজের আহার করা এবং অভাবগ্রস্তদেরকে আহার করানোর আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইশ নম্বর সূরার আঠাশ নম্বর আয়াতে আলোকপাত করেছেন। কেউ যদি কোনো বিষয়ে মানত করে, সেই মানত পূর্ণ করতে আল্লাহ তাআলা আদেশ করেছেন বাইশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে। বাইশ নম্বর সূরার ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আদেশ করছেন প্রতিমা পূজার অপবিত্রতা থেকে দূরে থাকার জন্য। অর্থাৎ কোনো অবস্থাতেই প্রতিমার পূজা করা যাবে না। মিথ্যা কথা পরিহার করতে আল্লাহ তাআলা আদেশ করেছেন। আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে আল্লাহ তাআলা আদেশ করেছেন। রুকু সিজদা, রবের ইবাদত এবং সৎকর্ম করতে আল্লাহ তাআলা আদেশ করেছেন। আল্লাহ তাআলা এই আদেশের পাশাপাশি হালাল এবং হারাম সম্পর্কে গতকালকের তারাবির সালাতে যে বার্তাটি দিয়েছেন সেটি হচ্ছে কোরআনে বর্ণিত হারামের তালিকা বাদে বাকি সব চতুষ্পদ জন্তু হালাল হিসাবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। বিধি বিধিবিধান সংক্রান্ত বার্তা দিয়েছেন। এভাবে সূরা বাইশ নম্বর সূরার সাতাশ থেকে উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা হজের নির্দেশ, কোরবানি এবং মানত পূর্ণ করার বিধান আল্লাহ তাআলা নাজিল করেছেন। কোরবানির গোশত নিজে আহার করা এবং ধৈর্যশীল অভাবী ব্যক্তিদেরকে খাওয়ানো উত্তম বলে ঘোষণা দেওয়া হয়েছে। সূরা হজের শেষ আয়াতে ইসলামী ফিকের যে গুরুত্বপূর্ণ মূলনীতি রয়েছে সেটি হলো আল্লাহর দ্বীনের মাধ্যমে এমন কিছু দেননি যার দ্বারা মানুষ সংকটে নিপতিত হতে পারে। এই মূলনীতির ভিত্তিতে ফকিগণ বহু মাসআলা উদ্ঘাটন করেছেন, যেটি বাইশ নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াতে আলোকপাত করা হয়েছে। ফজিলত এবং মর্যাদার কথা বলা হয়েছে। ঈমান ও নেক আমলকারীদের মর্যাদা ও পুরস্কার প্রসঙ্গে আল্লাহ তাআলা একুশ নম্বর সূরার এক একশো এক এবং একশো দুই তিন নম্বর আয়াতে আলোকপাত করেছেন। আল্লাহ যাদেরকে অপছন্দ করেন সেটিও আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বিশ্বাসঘাতক অকৃতজ্ঞ ব্যক্তিদেরকে পছন্দ করেন না। তিনি জগৎ সমূহের জন্য রহমত হিসাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন, যেটি একুশ নম্বর সূরার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার, সৎকর্মশীল, মুহাজির এবং শহীদদেরকে নিয়ামত ভরা জান্নাত দান করবেন বলে ঘোষণা দিয়েছেন। গতকালকের তেলাওয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন, বলেছেন যখন তুমি কোনো ধরনের বিপদে মুসিবতে পড়বে তখন আল্লাহর কাছে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে দোয়া করেছিল সেভাবে তোমরাও দোয়া করো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুতরাং আমরা যখনই কোনো ধরনের বিপদে পতিত হব তখন আল্লাহর কাছে এভাবে দোয়া চাইলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, এটি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুরারোগ্য ব্যাধিতে যখন আক্রান্ত হলেন, মুক্তির জন্য আল্লাহর কাছে এভাবে দোয়া করেছিলেন, আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এছাড়াও জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নিকট বৃদ্ধ বয়সে যে দোয়া করেছিলেন সন্তানের জন্য, এভাবে তিনি দোয়া করেছেন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। সুতরাং আমরা আজকের বার্তা যেটা পাই সেটা হচ্ছে আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণকারী, তার সাহায্যে থাকলে কোনো বস্তুই মানুষের ক্ষতি সাধন করতে পারে না। বিপদে আল্লাহর কাছে ধৈর্য সহকারে সাহায্য প্রার্থনা করে দোয়া করলে আল্লাহ তাআলা সে দোয়া কবুল করে নেন। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে বিপদে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ তাআলা আগামীকাল আবারও আমরা পনেরোতম তারাবির যে তেলাওয়াত হবে সেই তেলাওয়াতের বার্তা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করুক, মাহে রমজানুল মুবারকের যথাযথ হক আদায় করে সিয়াম সাধনা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।